হুজুরি কলবে নামাজ পড় পড় রে, হুজুরি কলবে নামাজ পড়। হুজুরের অর্থ হাজির, হাজির আল্লাহ হাজির নাজির। কলবের অর্থ হৃদয়, কলবের অর্থ হৃদয়, হৃদয়ে ধ্যান করো রে, হুজুরি কলবে নামাজ পড়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদম ওয়া আদম বাইনাল মাই ওয়াত-তিন। أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। মহব্বতে জবানটা খুলে খুলে আমার দয়ার নবী, মায়ার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, গায়েবের খবর দেনেওয়ালা নবীর উপর দুরূদ পড়বেন। দেখবেন মদিনার কামলেওয়ালার যদি দয়া হয় তাহলে আমাদের উপর যদি নেক নজর পড়ে তাহলে জীবন ধন্য হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। রহে মেরা মসখন দিয়ারে মদিনা, ও দিন কব আয়েঙ্গে মদিনা মে জায়েঙ্গে হাম, আঁখে দর রসুল কো सुरमा बनाते हम। अल्लाहुम्मा सल्ली मौलाना मुहम्मद व अला आली सय्यिदना। जिसको शाया है अर्श खुदा पर जुलूस है वो सुल्तान आला हमारा नबी। अल्लाहुम्मा सल्ली मौलाना मुहम्मद व अला आली सय्यिदना। हस्बी रब्बी जल्लल्लाह मा फी क़ल्बी गैरुल्लाह नूर मुहम्मद सल्लल्लाहु বলুন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা। আমার এই জীবনের গুনাহ গাথা এই জি আল্লাহ মাফ করে দাও তুমি আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা বলুন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আমার মুর্শিদ কেবলা জানে ঠিকানা, আমার দয়াল বাবা জানে ঠিকানা, আমার দয়াল মুর্শিদ জানে ঠিকানা, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা লা জোরে লা ইলাহা লা বাজান আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবীজি ছাড়া পাই নাই। বলুন আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবীজি ছাড়া ও পাই নাই। নবীজিকে পাইতে হলে বাবা নবীজি পাইতে হলে কামেল পীরের দয়া চাই। লা ইলাহা আলা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান আওয়াজ করে বলুন আমাদের জবানের মালিককে। আরো আওয়াজ করে বলা লাগবে, বলুন জবানের মালিককে, আমাদের হায়াতের মালিককে, আমাদের রিজিকের মালিককে, এই তামাম পৃথিবীর মালিককে, যে আল্লাহ মায়া করে মহব্বত করে ভালোবেসে এই পৃথিবীতে মানুষ হিসাবে আমাদেরকে মনোনীত করল, যেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুধু মানুষ হিসাবে নয় বরং আমাদেরকে মুসলমান হিসাবে নির্বাচন করল। শুধু মুসলমান নয়, আমাদেরকে সুন্নি মুসলমান হিসাবে নির্বাচন করল। আর এই পৃথিবীতে আমাদেরকে মুসলমান হয়ে থাকার মতো তৌফিক দান করল। ওই আল্লাহ পাকের নামটা, ইসমে জাতের নামটা কলবের দিকে মোতাবাজ্য হয়ে জপতে চাই, আপনারা রাজি আছেননি? তাহলে রাজি থাকলে সামনে পিছনে ডাইনে বাঁয়ে যারা রয়েছেন মোহাব্বত নিয়ে কলবের দিকে মোতাবাজ্য হইয়া আসুন কয়েক মর্তবা জপে আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে দেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। একজন প্রেমে কাছে গো সোনার মদিনা, মারহাবা আল্লাহ। জবান খোলে। একজন প্রেমে কাছে গো সোনার মদিনা, মারহাবা আল্লাহ। ওরে যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে ওরে যার প্রেমেতে মজনু হলো খোদের বানা, একজন প্রেমিক আছে গো সোনার মদিনা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ওরে আমরা সবাই নবীজির পাগল, নবীর তোরে মোদের জীবন। মাশাল্লাহ। আমরা সবাই নবীজির পাগল, নবীর তোরে মুদের জীবন, নবীর প্রেমে মজনু হলো খোদের বানায়, একজন প্রেমী কাছে গো শাহে মদিনা। মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা আমার কথা শুনছেন, সামনে আছেন, জবানটা খুলে বলুন না আল্লাহু আকবার। আরো জোরে জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলুন ইয়া ওয়ালি আল্লাহ। হায়াতুন নবী, জিন্দা নবীজি এই পৃথিবীতে তেষট্টিটা বৎসর অবস্থান করেছেন। কত বছর? আরো জোরে জোরসে বলো। এ বন্ধু বন্ধুরি, তেষট্টিটা বৎসর এই পৃথিবীতে তিনি অবস্থান করেছেন। এই তেষট্টিটা বৎসরের মধ্যে তিনি কি করেছেন? কোন কাজটা সবচেয়ে বেশি করেছেন? সবচেয়ে বেশি যেই কাজটা করেছেন সেইটা হলো তিনি ঈমান এবং আমল মজবুতের জন্য কাজ করে গেছেন। যেই যুগে কাফের মুশরিক বেদিনেরা যারা ইসলাম মানত না, আমার নূরের নবী তাদেরকে আমার আল্লাহর পরিচয় জানাইছেন। আল্লাহর পরিচয় জানাইতে যাইয়া গো নূরের নবীজি অনেক বেশি কষ্ট পেয়েছেন। কোনো কোনো দিন পাথরের আঘাত সহ্য করেছে। কথা বলো ঠিক কিনা? পেটের মধ্যে পাথর বেঁধেছে, না খাইয়া যুদ্ধের ময়দানে গিয়েছেন। আমার নূরের নবী হায়াতুন নবী, জিন্দা নবীজি পেটে পাথর বাঁধিয়া যখন যুদ্ধের ময়দানে গিয়েছেন তখন কাত হয়ে পড়ে গিয়েছে। আবার কোন কোন সময় তায়েফের ময়দানে গিয়েছে ইসলাম প্রচারের জন্য। ওই তায়েফের পাথরেরা বালকেরা, ছোট ছোট বাবুরা আমার নবীর গায়ের মধ্যে পাথরের ঢিল ছুঁড়েছে, আঘাতে জর্জরিত হয়ে রক্তাক্ত হয়েছেন। আমার নূরের নবীজি যুদ্ধের ময়দানে গিয়ে উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করেছেন। কথা বলো ঠিক কিনা? কেন করেছেন, কেন করেছেন নূরের নবীজি? একমাত্র উম্মতদেরকে হেদায়েত করার জন্য। কথা বলেন ঠিক কিনা? একমাত্র উম্মতদেরকে সত্যের বাণী শিক্ষা দেওয়ার জন্য, একমাত্র জান্নাতি করার জন্য, একমাত্র নামাজ শিক্ষা দেওয়ার জন্য। কথা বলো ঠিক কিনা? আজকে নবীর উম্মত কোথায়? আজকে নামাজ কোথায়? মসজিদ বানাইছে টাইলস দিয়া, মসজিদের ভিতরে এসি লাগানো হয়েছে, মসজিদ অনেক সুন্দর করা হয়েছে। মনের ভিতরে যে একটা মন্দির আছে, মনের ভিতরে যে একটা মসজিদ আছে, আছে না নাই? এই মনের মসজিদ ঠিক করে নাই, নামাজের খবর নাই, হালাল হারামের ঠিক নাই, মিথ্যা সত্যের কোনো ঠিক নাই। এই আবার মসজিদ বানাইছে, কিন্তু মসজিদের সংখ্যা, মসজিদে মুসল্লির সংখ্যা কম। যখন আজান হয়ে যায় বাজারে গিয়ে দেখবেন মানুষের অভাব হয় না, বিয়ে বাড়িতে মানুষের অভাব হয় না, খেলার মাঠে বিয়ে মানুষের অভাব হয় না, তাসের বান্ডিল নিয়ে মানুষের বসতে অভাব হয় না, দুনিয়ার সমস্ত আলতু ফালতু কাজের মধ্যে অভাব হয় না, কিন্তু মসজিদের ভিতর নামাজের সংখ্যা কম। যারা সব সময় নামাজ পড়ে এদের সংখ্যাটাই শুধু, বাকি একজন মানুষও নামাজে আসে না। কথা বলো ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারীমে ইরশাদ করলেন, আল্লাহ বলেন আকিমুস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তুমি ফাহশা কাম কর্ম থেকে নিজেকে বিরত রাখতে চাও, অন্যায় থেকে বিরত রাখতে চাও, তাহলে একমাত্র রাস্তা হলো নামাজ, একমাত্র রাস্তা হলো নামাজ। নামাজ ছাড়া কেউ কোনোদিন জান্নাতের গন্ধ পাবে না। নূরের নবী বলেন, কেউ যদি নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে চারটা জিনিস দান করবেন। কয়টা? আওয়াজ হয় না, কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন চারটা জিনিস দান করবেন। এর মধ্যে এক নাম্বার, দুনিয়াতে কোনোদিন খাওয়া পড়ার কোনো অভাব হবে না। দুই নাম্বার, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে তার ডান হাতের মধ্যে আমল নেওয়া দেওয়া হবে। তিন নাম্বার, ফুল সেরাতের ফুল দরদর করে পার হয়ে যাবে। চতুর্থ নাম্বার, বিনা হিসাবে জান্নাত পেয়ে যাবে। আল্লাহু আকবার।
নবী আমার সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলে, রে সাহাবীরা, আরাআইতুম লাউ আন্না নাহারান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান হাল ইয়াবকা মিন দারানি শাইউন? ক্বালা লা ইয়াবকা মিন দারানি শাইউন। ক্বালা ফাযালিকা মিসলু সালাওয়াতি খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাইল খাতায়া। আল্লাহর নবী বলে, রে সাহাবীরা, তোমাদের বাড়ির পাশ দিয়ে যদি একটা নদী প্রবাহিত হয়, ওই নদী পার হয়ে হয়ে যদি তুমি বাজারে বন্দরে যাওয়া লাগে, রে সাহাবীরা, তোমাদের গায়ে কি কোনো ময়লা থাকবে? সাহাবা একরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমাদের গায়ে কোনো ময়লা থাকবে না, গোসল করে করে যাওয়া লাগবে সাঁতরায় সাঁতরায়া। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, রে সাহাবীরা, এমনভাবে দৈনিক যদি পাঁচবার কেউ গোসল করে করে পার হয়ে যায়, তার গায়ের মধ্যে কি কোনো ময়লা থাকবে? সাহাবা একরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, গোসল করে করে গেলে তার গায়ের মধ্যে কোনো ময়লা থাকতে পারে না। আল্লাহর নবী বলেন, আমার কোনো উম্মত যদি নামাজ পড়ে রে, এমনভাবে গা জীবন পরিষ্কার হয়ে যায়, এমনভাবে কেউ যদি নামাজ পড়ে, এক নামাজ থেকে আরেক নামাজের মধ্যে যত অন্যায়গুলি হবে সমস্ত অন্যায়গুলি আমার আল্লাহ নামাজের বিনিময় মাফ করে দিবে। আর আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। এই তেষট্টি বছর আমার নবী যদি নামাজ শিক্ষা দেওয়ার জন্য করেছে, যেই ব্যক্তি নামাজ আদায় করবে, আজান হয়ে গেলে নামাজে চলে যাবে, তার মধ্যে কোনোদিন ফাহাশা কাজ থাকতে পারে না, তার মধ্যে মিথ্যা থাকতে পারে না, তার মধ্যে কিবের থাকতে পারে না, তার মধ্যে হিংসা থাকতে পারে না, তার মধ্যে বুগজ থাকতে পারে না। এই পৃথিবী থেকে আমার আল্লাহ তাকে জান্নাতি হিসেবে কবুল করে নেবে। চিৎকার মারে বলেন আল্লাহু আকবার। নামাজকে বলো না, আবার নামাজকে বলো না কাজ আছে, কাজকে আমার নামাজ আছে, নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আসর কাটে খেলায়, আই মাগরিব মাঝে মাঝে, এশার সময় হয়ে এলে মিছে থাকো দুনিয়ার পিছে। কথা বলো ঠিক কিনা? মসজিদের জায়গায় মসজিদ আছে, টাইলস লাগানো মসজিদ, মসজিদের মধ্যে এসি ফিট করানো আছে, কিন্তু নামাজের সংখ্যা নাই। খোদা না করুক কোনো মানুষ যদি আজকে মারা যায়, সকালবেলা তার কবর হয়ে গেলে এরপরে কবরের ভিতর থেকে শাস্তি শুরু হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, হাসরের মাঠ যেদিন শুরু হবে, সর্বপ্রথম মানুষের একটা হিসাব নেওয়া হবে, সেটা হলো নামাজ। নামাজের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে। বিরাশি জায়গায় আল্লাহ পাক নামাজের কথা বলেছেন। এই নামাজকে যদি কেউ না পড়া মনে করে আল্লাহ হয়তো এমনি আমাকে মাফ করে দেবে, তাহলে চিন্তা করতে পারে, কিন্তু চিন্তা করা কোনো অসুবিধা নাই, কবরে গেলে বোঝা যাবে। কথা বলো ঠিক কিনা? বন্ধুরা আমার, মসজিদের ভিতরে নামাজ শুরু হয়েছে, এমন সময় মসজিদের বাহিরে একটা গরু গিয়ে মসজিদের ভিতরে ঢুকে পড়েছে। মসজিদের ভিতরে ঢুকার পর গরুটা মসজিদের ভিতরে গিয়ে পায়খানা করে দিয়েছে। এবার বলুন, ইমাম সাহেব নামাজ পড়ার পর এবার খুশি হবে নাকি রাগ হবে? রাগ হইয়া জিজ্ঞাসা করে, কে রে এত বড় সাহস, মসজিদের ভিতরে তুমি গরু ছেড়ে দিয়েছ, ধরে নিয়ে আসো। মালিককে ধরে নিয়ে আসলো। আসার পরে জিজ্ঞাসা করলো, তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নাই? কেমন করে আল্লাহর ঘরের ভিতরে তোমার গরুটা ঢুকাই দিয়েছ, তুমি কেন শক্ত করে দড়িটা বাঁধলা না? এবার সে ডাক দিয়ে বলে, হুজুর, গরু এটা আনো, গরুটা আওয়ান, এটা জানোয়ার, এটা বুঝতে পারে নাই, সেই জন্য মসজিদের ভিতরে ঢুকে পড়েছে, কোনটা ঘর কোনটা মসজিদ সে বুঝতে পারে নাই। আমি যে বুঝের মানুষ, দেখছেন আমার জীবনে কোনোদিন মসজিদের ভিতরে প্রবেশ করতে। আপনারা বলুন, সে বুঝের মানুষ নাকি ব্যাককল? আরো জোরে, জোরসে বড় হেইয়ো। নামাজ হচ্ছে এক নাম্বার। আমার নূরের নবীজি আমাদেরকে নামাজ শিক্ষা দিয়েছে। কেউ যদি নামাজ পড়ে তার গাটা নামাজ পড়ার আগে সে উজু করবে। উজু করলে যেই অঙ্গ থেকে পানিগুলি ঝরায় ঝরায় পড়ে সেই অঙ্গ থেকে গুনাহগুলি ঝরে যায়। কিয়ামতের দিন নামাজ পড়নেওয়ালা বান্দার হাতগুলি হবে উজ্জ্বল, চকচক করতে থাকবে। জাহান্নাম বলবে, আমি যেই হাতের মধ্যে যেই হাতের মধ্যে সে উজু করলো আমি সেই হাতের কাছে যাইতে পারতেছি না। জাহান্নাম তার থেকে দূরে সরে যাবে। নামাজি ব্যক্তির চেহারাটা হবে উজ্জ্বল, কপালের মধ্যে সুন্দর একটা নূরের আলো হবে। কিসের আলো? এই নূরের আলো দিয়ে শেষ পুলসিরাতের উপর দাঁড়াবে, দাঁড়াইতে দেরি হবে, পুলসিরাত দর দর করে পার হয়ে যাবে। আর যারা নামাজ পড়বে না, বেআমল থাকবে, তারা সেদিন পার হইতে পারবে না। ওরে বন্ধু বন্ধুরি, নবীর সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আমার নূরের নবীজি একদিন শীতের দিন একটা গাছের নিচে দাঁড়াইলেন। আল্লাহু আকবার। গাছের উপর দাঁড়ায় সেখানে গিয়ে কি করলেন? ডালের মধ্যে ধরে ঝরঝর করে পাতাগুলি পড়ে গেল। নবীজি সালমান ফার্সি জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, পাতাগুলি ঝরঝর করে পড়ে গেল, কি বুঝাইতে চাইলেন, কি দেখাইতে চাইলেন? নবী আমার ডাক দেয়া বলে, সালমান ফার্সি রে, এই গাছের পাতাগুলি যেমন ঝরঝর করে পড়ে গিয়েছে, আমার কোনো উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমার কোনো উম্মত যদি সঠিক সময় নামাজটা আদায় করে, তাহলে এই গাছের পাতাগুলি যেমন ঝরে পড়ে গেছে, এমনভাবে তার তার শরীর থেকে, এমনভাবে তার দেহ থেকে, তার শরীর থেকে সমস্ত গুনাহগুলি ঝরে পড়বে। আল্লাহু আকবার। তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই? ওরে বন্ধু বন্ধুরি, কিয়ামতের দিন আমার আল্লাহ জিজ্ঞাসা করবেন, হাসরের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আবার অনেক আছে নামাজ পড়ে কিন্তু সঠিকভাবে নামাজ পড়তে পারে না, সুদও খায়, ঘুষও খায়, মিথ্যা কথা বলে, জিনা করে। ওয়াজ কি উপরে উপরে যেতেছে গা, কষ্ট হয়? আরে বন্ধু বন্ধুরি, সুদও খায়, ঘুষও খায়, মিথ্যা কথা বলে, জিনা করে, চুরি করে, সব ঠিক আছে, সাথে সাথে আবার নামাজ পড়ে, তার নামাজ তাকে সত্যের পথে নিতে পারলো না। ওই তো ওয়াজ করতেছে ওইদিকে, একজন জানতো ওইখানে বাচ্চাটা থামাই দেন। এইভাবে নামাজ আদায় করে আবার সুদও খায়, তার নামাজ তাকে সত্যের পথে আনতে পারে না। কারণ হলো সে একাগ্র চিত্তে নামাজ আদায় করে না। নামাজে দাঁড়ানোর পর দুনিয়ার কথা তার খেয়াল হয়ে যায়, নামাজের দাঁড়ানোর পর তার বিবির কথা খেয়াল হয়ে যায়। সুদখুরের সুদের হিসাব সুন্দরভাবে আরামসে করতে পারে না, নামাজে দাঁড়াইলে তার সুদের হিসাব করে। আল্লাহু আকবার, উমুকের কাছে পাঁচশো টাকা পাওনা, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, সামি আল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হামদ। উমুকের কাছে না পাঁচ হাজার টাকার সূর্য কত ছিল, I high খাতার মধ্যে লেখা হয়েছিল আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল, নামাজ পড়ছে সাথে সাথে দুনিয়ার সমস্ত হিসাব করছে। আল্লাহ বলে, তুমি যখন নামাজ পড়ো তখন মনে মনে ভাববা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সামনে আছি, তুমি শুধু আমি সামনে আছি না, তুমি আমাকে দেখতেছো। আর যদি তুমি আমাকে না দেখো রে, মনে মনে ভাবো আমি আল্লাহ তোমাকে দেখতেছি। আল্লাহু আকবার। হুজুরি কলবে নামাজ পড় পড় রে, হুজুরি কলবে নামাজ পড়। হুজুরের অর্থ হাজির, হাজির আল্লাহ হাজির নাজির। কলবের অর্থ হৃদয়, কলবের অর্থ হৃদয়, হৃদয়ে ধ্যান করো রে, হুজুরি কলবে নামাজ পড়।